তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Betameson -N ক্রীম সম্পর্কে। চেহারায় গ্লো চান না, চেহারা একটু সুন্দর চান না, এরকম মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই দুষ্কর। সবাই চায় যে তার চেহারাটা একটু উজ্জ্বল থাকুক, তার চেহারাটা দেখতে ভালো থাকুক। তো বন্ধুরা, যারা চেহারার প্রতি অতি যত্নশীল তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি Betameson -N ক্রীম এবং এর কি উপকারিতা আছে এবং এটি দিনে কতবার দিতে পারবেন এবং কতদিন দিতে হবে সে ব্যাপারে আলোচনা করব। তো বন্ধুরা, Betameson N cream Square company limited কর্তৃক ম্যানুফ্যাকচার করা হয়েছে তাদের এবং বাজারজাত করা হয়েছে। Betameson-এন ক্রিমের ভিতরে রয়েছে বন্ধুরা Betamethasone zero point one milligram এবং নিওমাইসিন সালফেট পাঁচ মিলিগ্রাম, দুইটি সমন্বয়ে Betameson-এন ক্রিমটি বন্ধুরা গঠিত। দুইটি উপাদান সমন্বয়ে এটি তৈরি করা হয়েছে। শুধুমাত্র বাহ্যিক ত্বকের জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, Betameson-এন ক্রীম যেসব নির্দেশনার জন্য ব্যবহার করা হয় সেটা হলো তীব্র প্রদাহজনিত চর্মরোগ চিকিৎসায় যা অল্প ক্ষমতা সম্পন্ন কোস্টিরয়েডের দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে বেটামেসন এন ব্যবহার করা যায়। যেমন এটোপিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, dyshidrosis, exfoliative dermatitis, infantile eczema, inter intertrigo, neurodermatitis, pruritus ani, pruritus vulvae, psoriasis, seborrhoeic dermatitis, solar dermatitis. তো বন্ধুরা, এটি ব্যবহারের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রতিদিন আক্রান্ত স্থানে দুই থেকে তিনবার ব্যবহার করা করা যেতে পারে। কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না সে বিষয়ে আমরা আলোচনা করব বন্ধুরা। ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস দ্বারা আক্রান্ত চর্ম, ব্রণ এবং পেরিওলার ডার্মাটাইটিস। স্বাভাবিকভাবে বন্ধুরা, আমরা কিন্তু এখানে আমাদের চেহারায় যে একটা গ্লো ভাব আনতে চাই, সেই গ্লো ভাব আনার জন্য কিন্তু Betameson-এন ক্রীম কিন্তু ভূমিকা অপরিসীম। এবং দেখা যায় যে চেহারা সুন্দর করার জন্য আমাদের প্রতিটা মানুষই সবাই চেষ্টা করেন। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব যে Betameson-এন ক্রীম প্রতিদিন রাত্রে শোয়ার সময় ব্যবহার করাই ভালো। সুন্দর করে চেহারাটা ভালো করে ধুয়ে তারপরে ভালো করে শুকিয়ে একটা সুন্দর রুমাল দ্বারা চেহারাটি মুছে দশ পনেরো মিনিট পরে আপনি যদি প্রতিদিন রাতে Betameson-এন ক্রীম সুন্দর করে ক্রিমের মতো ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার এটা ভালো ফল দিবে। মোটামুটি এক মাস দুই মাস এক মাস ব্যবহার করার পর কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমরা রূপচর্চা করার জন্য যা কিছু করি না কেন, যত উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্রিম বা যত দামি প্রোডাক্ট আমরা ব্যবহার করি না কেন, যাই করি কেন, কিন্তু প্রতিদিন কিন্তু এটা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে লক্ষ্য করে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন যে এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
দামও বেশি না, কিন্তু কাজ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, Betameson-N ক্রিম কিন্তু আপনারা চেহারায় যে কি বলে বিস্তা, তারপরে ব্রণ, এবং এটার জন্য আপনারা ইউজ করতে পারেন। অনেকে দেখা যায় গত আগে যে বেটনোভেট এন ক্রিম ছিল সেই জাতীয় কিন্তু এটা, ওটা ছিল গ্লাক্সোস কোম্পানি। যেহেতু এখন বাংলাদেশে গ্লাক্সোস কোম্পানি ব্যবসা করে না, সেজন্য গ্লাক্সোস কোম্পানি কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে এখন খুবই কম, যেহেতু ব্যবসা নাই তা সেহেতু যাদের কি বলে যাদের কাছে এটা ছিল তারা এখন অল্প অল্প করে বেচতেছেন এবং দাম কিন্তু অনেক বেশি। সে তুলনায় যদি আপনি Betameson-N ক্রিম ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সুফল পাবেন। এবং দেখা যায় যে সেই বেটনোভেট এন ক্রিম এক একটা দাম যেটা মাত্র মূল্য ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সেটা এখন একশো দশ টাকা নব্বই টাকা এরকম বিক্রি করা হয়। তো আমরা সেদিকে লক্ষ্য না রেখে স্কয়ার কোম্পানির এই Betameson-N ক্রিমটা ব্যবহার করতে পারি। এবং ব্যবহার করার ক্ষেত্রে এই বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু ডেট লেখা আছে, ওই ডেটগুলো আমরা লক্ষ্য করব। যেহেতু আমরা এটা বাহ্যিক ব্যবহার করব, ডেট ওভার হয়ে গেলে ঔষধ কিন্তু আর ঔষধ থাকে না, সুতরাং আমরা অবশ্যই এগুলা খেয়াল রাখবো। তো বন্ধুরা, এগুলো ব্যবহারের ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে, কিছু সাবধানতা রয়েছে। সেটা হলো যে বন্ধুরা, আমরা যখন এগুলো ইউজ করব তখন কিন্তু তীব্র রোদের ভিতরে কাজ করা যাবে না। তীব্র রোদের ভিতরে কাজ করলে চেহারা কিন্তু কালো হয়ে যাবে এবং চেহারায় ঘষা মাজা করা যাবে না। বাইরে যখন আমরা যাব অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করে যাব বা ছাতা নিয়ে যাব, তাহলে কিন্তু এই ক্রিমটা আপনি দারুণ উপকার পাবেন। এর বন্ধুরা ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আসলে এটা কিছু প্রত্যেকটা প্রোডাক্টের যেরকমের প্রত্যেকটা ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ঠিক বেটামেসন এর ব্যতিক্রম নয়, এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন চামড়ায় চুলকানি, জ্বালা পোড়া, শুষ্কতা, তারপরে ডার্মাটাইটিস, তারপরে স্পর্শজনিত ত্বকের অ্যালার্জি ইত্যাদি সমস্যা হতে পারে। তো এটা এগুলো ক্ষণস্থায়ী বন্ধুরা, চিরস্থায়ী না, এগুলো আস্তে আস্তে চলে যাবে। অনেকে যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের এই ক্রিম ব্যবহার করার পাশাপাশি অবশ্যই কিন্তু অ্যালার্জির ওষুধ খেতে হবে। বন্ধুরা, অ্যালার্জির ওষুধ যদি দরকার আপনার, সেক্ষেত্রে ওরাডিন বা ফেক্সো একশো বিশ প্রতিদিন একটা করে খেতে পারেন। এগুলো কিন্তু আপনার অ্যালার্জি সমস্যার জন্য ভালো কাজ করবে। অ্যালার্জি সম্পর্কে আমরা ইতিমধ্যে ভিডিও দিয়েছি, আরও দিব ইনশাআল্লাহ। তো অ্যালার্জি যদি সমস্যা করে তাহলে আমরা যে অ্যালার্জির যে ওষুধগুলো নিয়ে আলোচনা করেছি, আমাদের ইতিমধ্যে চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেখান থেকে দেখে আপনি পছন্দ মতো একটি অ্যালার্জির ওষুধ খেয়ে নেবেন, এটা অনুরোধ রইল। আর হলো বন্ধুরা, ক্রিমটা খুবই দারুণ একটি কাজ করে, আমি নিজেও ব্যবহার করছি এবং এবং দারুণ ফল পেয়েছি। আপনারা কিন্তু বেটনোভেট এনের জন্য ক্রিমের জন্য পাগল না হয় আপনারা কিন্তু এর পরিবর্তে Betameson-N ক্রিমটি ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা রাখি। কিন্তু বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা আপনাদের শিক্ষার জন্য দিয়ে থাকি, এগুলো কিন্তু শিক্ষার জন্য দেওয়া হয়। সুতরাং কেউ কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই কোনো ঔষধই ব্যবহার করবেন না, এটা আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। যদি আপনার কোনো সমস্যা হয় এমবিবিএস ডাক্তারকে দেখাতে পারেন অথবা রেজিস্টার্ড ফার্মাসিস্ট যারা আছে তাদের সাথে আলোচনা করতে পারেন, তারপরে আপনারা ব্যবহার করবেন। এটা শুধুমাত্র আমাদের আমরা আমাদের দায়িত্ব, আমরা কর্তব্য পালন করেছি আপনাদের জানানোর জন্য, আপনারা সচেতন হবেন এই জন্য। তো কেউই নিজের যদি আপনারা ধারণা না থাকে তাহলে কেউই নিজের অজান্তে বা নিজের না জেনেই কিন্তু এগুলোর ট্রিটমেন্ট আপনারা নেবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, সে অনুরোধ আপনাদেরকে আমি জানাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সব গানে বিদায় নিচ্ছি। উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।